আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সুখের সময় সবাইকে পাবেন পাশে, দুঃখের সময় কাউকে পাবেন না। যে দুঃখটা কি আপনার? দুঃখটা তো আমার জীবন সাথী, সেটা আমার সারা জীবনের। কেন আমার বাচ্চাটা প্রতিবন্ধী, তাই আমার সুখ বলতে কিছুই নেই। সুখ বলতে আমি মনে করি আমার জীবনে কিছুই নেই। সুখ কোথায়, সুখ কোথায় আছে সেটাও জানি না। কেন একার জীবন, একার লড়াই, সব কিছু একা। তো আমার ছেলেটা বড় হয়ে গেছে, কিন্তু 10 বছর বয়স এখন। প্রতিনিয়ত স্কুলে নিতে হয়। প্রতিনিয়ত মানে কেন নিতে হচ্ছে, এখন ক্লাস পরীক্ষা চলতেছে। তো এখন বর্ষা, প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টি হলেও স্কুলে নিয়ে যেতে হয়, ক্লাস পরীক্ষা চলে তাই নিতে হয়। তাই এখন ছেলেটাকে কোলে জাগিয়ে নেওয়াটা আনাটা অনেকটা কষ্ট হয়, তারপরও নিয়ে যাই আনি। তার মাঝেও আপনাদের সামনে কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিছু মজার ছলে কথা বলি, কখনো কষ্টের কথা বলি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা আমার পাশে আছেন, সাপোর্ট করতেছেন, এইটাই অনেক কিছু। আপনজনদের পাশে পাই নাই, আবার পেতেও চাই না। নিজের কারণেও পাই নাই বা তাদের কারণেও কখনো পাই নাই। হতে পারে মিলেমিশে দোষ কিছু ছিল, তাই আপনজনের কাছ থেকে অনেক দূরে। তো আপনাদের সাপোর্ট চাচ্ছি, আমি যেন আমার ছেলেটাকে নিয়ে কিছু করতে পারি, সামনে এগোতে পারি, সেই দোয়া আপনাদের কাছে বলতেছি, দোয়া করবেন। ও দোয়া চাচ্ছি, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, কারণ আমার ছেলেটা যত বড় হচ্ছে তত দুষ্টুমি বাড়তেছে, প্রচুর দুষ্টুমি বাড়ে। আর যা করে একরোখা জিদ, প্রচণ্ড পরিমাণে একরোখা জিদ, যেটা চাইবে সেটা দিতে হয়, আমার কাছে থাকুক আর না থাকুক দিতে হবেই। তা আল্লাহ হাফেজ, ভিডিওটা শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন।